হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? শয়তান দেখবেন? চলেন। কি দেখতে শয়তানের মতো, তাই না? এটা হলো মানুষ শয়তান,
বুকের ভেতর তোমার জন্য মাতাল হাওয়া বয়।
যে সারাদিন ভাড়া দিয়ে চলে এবং নিচতলা ভাড়া দিয়ে উপরে বড় বড় দুইতলা উঠাইছে।
मैं इस शादी को नहीं मानता।
क्या फर्क पड़ता है जब मैं मानती हूँ।
অনেকে বলবেন এসব মেয়েদের জন্ম কিভাবে হয়? ওয়েট, আমি বলতেছি। ওর মা বলেছিল ছেলে হবে, বাট ওর বাবা বলেছিল মেয়ে হবে, বাট দুইজনের ঝগড়ার মধ্যে কন্ডম দুর্ঘটনায় এই মাগির জন্ম হয়েছে।
সাবাস।
বিশ্বাস করেন সুমন ভাই, এই শয়তান একদিন হাতির দিলে আমার সামনে পড়েছিল, আমি অজ্ঞান হয়ে পড়েছিলাম। ভাগ্যিস বড় মসজিদের হুজুর এসে আমাকে জ্ঞান ফিরাইছে।
বলেন কি? প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার তুই।
এখানে দেখি শয়তান দুইটা, একটা বেড়া শয়তান আর একটা হচ্ছে বেডি শয়তান।
तुम्हें देखते ही आंखें हो जाती नम।
জীবনে সোশ্যাল মিডিয়া এরকম মাগিওয়ালা শয়তান অনেক দেখছি, কিন্তু এই প্রথম ডাবওয়ালা শয়তান দেখলাম। আমার মনে একটাই প্রশ্ন, এর কি কোনো মা বাবা নেই?
জানি না।
আমারও জানা নাই, তবে এর চলাচল দেখলে মনে হয় এর জন্ম পতিতলায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যার জন্ম পতিতলায় তার থেকে সমাজে ভাইরাস ছড়াবে, এটাই স্বাভাবিক।
সাবাস।
আমাদের সমাজে এই ধরনের নষ্ট ও পতিতলা মেয়েদের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। আর এদের নষ্টামির একমাত্র প্ল্যাটফর্ম হচ্ছে টিকটক, যেখানে তারা তাদের নিজের ইচ্ছা মতো নষ্টামি করার সুযোগ পাচ্ছে। এই নষ্ট মেয়েরা যদি সমাজে খোলামেলা ভাবে চলাচল করে, তাহলে নষ্ট হবে আমাদের যুব সমাজ, নষ্ট হবে আমাদের ভাই বোন। আমি দেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ধরনের নষ্ট মেয়েদের আইনের আওতায় এনে তাদেরকে যথাযথভাবে শাস্তির ব্যবস্থা করা হোক। এতে করে আমাদের সমাজের লাভ হবে, তাছাড়া যুব সমাজ নষ্টের দিকে চলে যাবে। সো গাইস, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।